আর একটা কী ঘটনা হয়েছে জানো তো, কালকে রাতে তোমাদের দাদাভাই আমি ট্রেন এখনও আসেনি, ট্রেন আসলে উঠবো। আমার ডাক্তার দেখানো হয়ে গেছে, আমি বাড়ির দিকে যাবো বলে স্টেশনে চলে এসেছি। দেখো Lifestyle with Rupali, good morning. এখন বাজে সাড়ে সাতটা। এখন থেকে আমার ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইলের বন্ধুদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়েই বন্ধুরা দিনটা শুরু করলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি মোটামুটি, তোমাদের ভালোবাসা তোমাদের আশীর্বাদে চলছে। আর সকালবেলা আমাকে ওই যেখানে ফিজিওথেরাপি করতে যাই সেখানে আমাকে অনেকগুলো ব্যায়াম দিয়েছে। তা সকালবেলা ব্যায়ামগুলো করে নিয়েছি, ছাদে গিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। ছাদে গিয়ে ব্যায়াম করেছি, সকালে ফুল তুলেছি, পুজো দিয়েছি। আর এখন যাব রান্নাঘরে। তোমাদের দাদাভাই হেঁটে চলে এসেছে, স্নান করতে গেছে। আ আ আ বাবা, মাঝে মাঝে কি ব্যথা করছে জানো না বন্ধুরা, উফ, মাঝে মাঝে ব্যথা করছে, ভালো লাগছে না। এই নিয়ে সব করতে হচ্ছে। আজকে আবার যাবো ওষুধ আনতে, ওই হোমিওপ্যাথিক ওষুধ আনতে। আর একটা ঘটনা হয়েছে বন্ধুরা, জানো তো? আর একটা কী ঘটনা হয়েছে জানো তো? কালকে রাতে তোমাদের দাদাভাই, আমি শোবো, তোমাদের দাদাভাই শুয়ে পড়েছে, আমি শোবো, ওই মুহূর্তে দেখি কি ঝপ করে একটা আওয়াজ হলো। কী রে, কিসের আওয়াজ হলো? ও মা, আমি খুঁজে খুঁজে পাচ্ছি না কোথায় কী আওয়াজ হলো। এইবার ঘরে এসে দেখি কি আমার যে এখানে যে ফটো ছিল, এখানটায় মেয়ের, আমার, তোমাদের দাদাভাইয়ের ফটোটা দেখি কি ভেঙে একদম নিচে পড়ে গেছে, নিচে ভেঙে একদম চুরমার হয়ে গেছে। দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। এই দেখো, ফটোটা একদম ভেঙে চুরমার হয়ে গেছে, দেখেছো? কি করে যে ভাঙলো ফটোটা বুঝতেই পারলাম না। মানে তোমার এখান থেকে পড়বে এইখানে, না পড়ে একদম পুরো একদম ওই খাটের ওই মাথায় গিয়ে পড়েছে। জানি না কি হলো, ভুতুরে কাজ হলো না কি বুঝলাম না কিভাবে পড়লো। আর এত মনটা ভেঙে গেল, তোমাদের কি বলবো। আর পয়লা বৈশাখের দিনকে কি হয়েছে দেখাচ্ছি, দাঁড়াও। এ দেখো, পয়লা বৈশাখের দিনকে এই যে এইখানে আমার এরকম তাক আছে তো, এরকম একটা তাক কাচের, আর এখানেও থাকে কাচের তাক একটা। এই দুটো শোপিস দুই দুই মাথায় রাখি, যেরকম ওখানে আছে দুটো, এই দেখো এখানে এরকম দুটো আছে, এখানে একটা ওখানে একটা, ওখানেও ছিল। এবার ঝপ মুছতে গিয়ে এমনভাবে ঝপ করে মানে নিচে পড়লো, একদম চুরমার হয়ে গেছে। নিচে দেখো পড়ে এই একটা ভেঙেও গেছে সিমেন্টটা। আর কি করব, কপালে দুর্ভোগ, কি জানি, জানি না কিসের জন্য এরকম হচ্ছে, বুঝতে পারছি না কেন এরকম জিনিসপত্র ভাঙছে, মানে মনটা হেবি খারাপ হয়ে যাচ্ছে। নিয়ে নি, কালকে চাল ভেজাতে ভুলে গেছি, চাল ভিজিয়ে রাখবো ভুলে গেছি। চালটা।
মেপে তারপরে চালটা ধুয়ে তরকারিগুলো ধুয়ে তারপরে রান্না বসাবো। রান্নাটা গরম তো, গরমের মধ্যে একটু তাড়াতাড়ি রান্না করলে ভালো হয় গরমকালে। আমি আগেও মেয়ে যখন কোর্টে উঠে যেত তখন আমি সকালবেলায় রান্না করতাম, তারপরে মেয়ে যখন পড়াশোনা করতো তখন সকালবেলায় রান্না করতাম। রান্নাটা সকালের দিকে হয়ে গেলে অনেকটা কাজ এগোয়ে যায়, তোমার অনেকটা সুবিধা হয়। চলো চালটাকে ধুয়ে দিইনি। আর বন্ধুরা নিশ্চয়ই তোমরা আমার চ্যানেলে এতক্ষণ ঢুকে গেছো। আমার চ্যানেলে যদি ঢুকে থাকো, অলরেডি ভিডিওটা দেখা শুরু করে দিয়েছো, একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করো, স্কিপ করে যেও না। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করো। আর যে সমস্ত বন্ধুরা অলরেডি এই কাজটা করে বসে রেখেছো, বসে রয়েছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার এই মূল্যবান আমার চ্যানেলে ঢুকে আমার ভিডিও দেখার জন্য, তোমাদের এই মূল্যবান সময়টা দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের। দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তরকারি কেটে নিলাম। এখানে দেখো সব রকম তরকারি দিয়ে, সজনা দিয়ে, পটল দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে, কুমড়ো দিয়ে একটা তরকারি করব, একটু ঝোল ঝোল টাইপের। তোমাদের দাদাভাইকে এখন রুটি দেবো, আমরা দুপুরবেলা খেতে পারবো। আর এখানে দেখো মোচা সিদ্ধ করে রেখেছিলাম, ডিপ ফ্রিজে রেখেছিলাম, শক্ত হয়ে রয়েছে এখনও। এই মোচাটা হবে, মোচার সঙ্গে কেটে দিচ্ছি, মোটা মোচাতে দেবো। এখানে হলো আলু আর এই তিনটে আমের টুকরো আছে, কাঁচা আম আছে, দিয়ে দিয়ে ইয়ে করব, টক করব। এটা আদা আছে, আদাটা মোচার মধ্যে দেবো। আর এখানে বেগুন কাটলাম, বেগুনটা দিয়ে ট্যাংরা মাছ করব, পাতলা করে ট্যাংরা মাছের ঝোল করব বেগুন দিয়ে। মাছ ফ্রিজ দিয়ে বের করেছি, দেখে দিই তোমাদের, দেখিয়ে দিই। এই দেখো এখানে ট্যাংরা মাছ আছে আর কটা চিংড়ি মাছ আছে, এই যে বরফ হয়ে রয়েছে, এখনো ছাড়েনি। সে বের করেছি অনেকক্ষণ আগে, এখনো মধ্যে বরফ ছাড়েনি। চলো সকালে চা বসে গেছে আমাদের, চাটা করে নিয়ে খেয়ে তারপরে আবার রান্না করব। বসিয়ে দিয়েছি অলরেডি, রান্না হচ্ছে, আবার চা খাবো। চা খাওয়ার সময় একটু ব্রেক। এখানে বসিয়েছি সজনা দিয়ে আলু দিয়ে, দেখলে একটা তরকারি করব একটু ঝোলা ঝোলা করে রুটি দিয়ে খাওয়ার জন্য। আর আমি তো দুই উনানে রান্না করি সব সময়, এই উনানে বসিয়ে দিয়েছি টক, একদম সর্ষে সম্বার দিয়ে, লবণ দিয়ে, হলুদ দিয়ে পাতলা টক।
রান্না হয়ে গেছে, এবার তোমাদের দাদাভাইয়ের জন্য রুটি করব, আর কাজের দিদির জন্য দুটো রুটি করব। আর আমি তো সকালবেলা ভাত খাই, ভাতটা করব, রুটিটা করে তারপরে ভাত করব। আর তোমরা কেউ কিছু মনে করো না, আমি কিন্তু এই নিচে স্ল্যাবের মধ্যে রুটি বেলি, আমার এটাই সুবিধা হয় জানো তো। ওই চাকি বেলনিতে না রুটি বেলতে আমার যেন অসুবিধা হয়। অনেক আগে বেলতাম, যখন এই স্ল্যাব ছিল না, যখন এই পুরোনো বাড়িতে ছিলাম, তখন তো আর দাঁড়িয়ে দাঁড়িয়ে তো রান্না করতাম না, বসে রান্না করতাম। কাঠে কখনো হলো গ্যাসে করতাম, বসে বসে করতাম। তখন গ্যাস ছিল, স্ল্যাব ছিল না এরকম, তখন আমি চাকিতে রুটি বেলতাম। তো এখন আর চাকিতে বেলি না, এখন এই এর মধ্যেই বেলি। কারা কারা চাকি ছাড়া স্ল্যাপে রুটি বেলো একটু কমেন্ট করে জানাবে। দেখবে স্ল্যাপে কিন্তু খুব সুবিধা হয়। এবার কার কীরকম হয় আমি জানি না, আমার তো সুবিধা হয় খুবই। চলো যাই রুটিটা করে নিয়ে তারপরে তোমাদের দাদাভাইকে ডাকবো টিফিন খাওয়ার জন্য। রান্না হয়েছে দেখো মোচা, চিংড়ি মাছ দিয়ে মোচা করেছি, মোচার ঘন্ট। আর এখানে আছে বেগুন দিয়ে ট্যাংরা মাছ, আর এখানে আছে সাদা টক, মানে প্লেন মিষ্টি ছাড়া। ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে করেছি তরকারি, দেখালাম তোমাদের। এটা তোমাদের দাদাভাইয়ের টিফিন, আর এটা আমাদের কাজের বউয়ের টিফিন। ফল কাটা আছে, আর কটা তরমুজ কেটে নেবো। ভাত হলে আমি ভাত খাবো। চলো যাই, তোমাদের দাদাভাইকে ফোন করি, এসে খাবারটা নিয়ে নিই।
বন্ধুরা এই যে আমি রেডি হয়ে গেছি, একটু ডাক্তার দেখাতে যাব, তোমাদের সঙ্গে বললাম। যাই চলো গিয়ে একটু দেখিয়ে আসি, দেখতে থাকো। ট্রেন এখনও আসেনি, ট্রেন আসলে উঠবো। আমার মেজদি আর এই যে ছদ্দি, আমরা সবাই মিলে যাচ্ছি ডাক্তার দেখাতে। এই যে ট্রেন ঢুকে গেছে, এই দেখো ট্রেন ঢুকে গেছে, আসছে ট্রেন, ট্রেন ঢুকে গেছে। চলো আমরা ট্রেনে উঠে গেছি, দেখো নামবো এক্ষুনি। তো আমরা টোটোতে উঠে গেছি বন্ধুরা। দেখো আমার ডাক্তার দেখানো হয়ে গেছে, আমি বাড়ির দিকে যাবো বলে স্টেশনে চলে এসেছি দেখো। আর ওইদিকে আমার দিদির জায়ের ওদের ওষুধ নেওয়া হয়নি, আমি চলে আসছি, ওরা ওষুধ নিয়ে পরে আসবে, শিয়ালদা যাওয়ার গাড়ি। তা এবার হলো ওই ওদের আবার ওষুধ নিতে একটু দেরি হবে তো, তা দিদি বললো যে তুমি চলে যাও রূপা, আমি আমরা ওরা তিনজন একসঙ্গে আছে। তা আমি চলে আসলাম স্টেশনে, যাই চলো বাড়িতে গিয়ে দেখা হবে আবার। আপ ডাউনে দুই দিকে গাড়ি ঢুকে গেছে, এদিকেও ঢুকেছে, আবার আমি হাবড়ার কি গোমায় দাঁড়িয়ে আছি, হাবড়ার দিকে যাব সেই গাড়িও ঢুকছে, দুদিকে গাড়ি ঢুকে গেছে দেখো। ওই দেখো আসছে লাইট জ্বলতে জ্বলতে। চলো যাই, তোমাদের দেখিয়েছি ট্রেন, এবার আমি রাখি, আবার পরে তোমাদের সঙ্গে দেখা হবে। চলে এসেছি, এসে হাত মুখ ধুয়ে সন্ধ্যা পুজো দিয়ে নিলাম, দিয়ে একটু চা করে নিয়ে আসলাম। এই দেখো এই চা আর মুড়ি আছে, একটুখানি খেয়ে নিই। এখন বাজে এই আটটা চল পঁয়ত্রিশ হয়ে গেছে, এই দেখো আটটা পঁয়ত্রিশ হয়ে গেছে। চাটাকে খেয়ে নিই, ভাল লাগছে না, কি খিদে পেয়েছিল। ওষুধ নিয়ে এসে ওষুধটাকে খেলাম, খেয়ে চাটা খেয়ে নিই। আজকে ফিজিওথেরাপি করা হয়নি, কালকে যাব, কাল নালে পরশু। বাজে সাড়ে নটা, তোমাদের সামনে চলে আসলাম রাতের ডিনারটা শেয়ার করার জন্য। এখানে দেখো ট্যাংরা মাছের ঝোল রয়েছে, সকালে রুটি তরকারি করেছিলাম রয়েছে, মোচা রয়েছে, এই দিয়ে আমাদের তিনজনের হয়ে যাবে। তোমাদের দাদাভাইকে খেতে দেবো, মেয়ে একটু পরে খাবে, টিভি দেখছে। যাই চলো আবার তোমাদের সামনে চলে আসলাম বন্ধুরা। এই যে এখানে খাবার নিয়ে চলে এসেছি মেয়ের আর আমার। এখন বাজে দশটা দশ। আর দেখো দেখাতে পাচ্ছি ঘড়িটা, দেখাতে পারছি না, যাই হোক তাহলে রাখছি, গুড নাইট। আর রাখার আগে তোমাদের একটা কথা বলছি, তোমরা প্লিজ, এর আগেও তোমাদের বলেছি আবারও বলছি, তোমরা ওই এত নম্বর কমেন্ট অত নম্বর কমেন্ট এইভাবে তোমরা কমেন্ট করবে না, মানে ওই ওই কথাটা উল্লেখ করো না, তাতে ভিউজ অনেকটাই কমে যায়। রাখছি, টাটা, গুড নাইট।